এই যে আমাদের ঘুমের সময় হয়েছে, আমি বিছানা রেডি করছি। আর এই যে আমার মাম্মা আজকে নাকি এখানে শোবে। ও এত জেন্টেল, ও এতটা ভদ্র, ও হচ্ছে দেখুন পুরা বিছানা কিন্তু ফাঁকা, এত জায়গায় শুতে পারতো। আমি ওয়াশরুমে গিয়েছি বিছানাটা ছেড়ে, তো ও কিন্তু শুতে পারতো যে কোনো জায়গায়, বাট সে এত ভদ্র একটা মেয়ে, সে ঠিক এই কোনাটাই শুয়ে থাকে। জানে যে আমার পাপা মাম্মা সবাই ঘুমোবে, তো আমি এখানটায় শুই। ও খুবই লক্ষ্মী, কিন্তু টুকু শুলে এই কাজ করতো না। টুকুস দেখা যাচ্ছে এই যে আমার বালিশে এসে এখানে শুয়ে পড়তো, বাট পিকামণি এই কাজটা করে। ও হচ্ছে চরম ভদ্র একটা বিড়াল, ওর কিচ্ছু শিখানো লাগে না, ও কেমন জানি একটা বুঝদার। এখানেই শোবে তুমি মামা? হ্যাঁ এখানে শোবে। ও কিন্তু আপনারা আগের ভিডিওগুলোতেও লক্ষ্য করে দেখবেন, ও কিন্তু এই জায়গাটাই শোয়, এখানে শোয়, যে কোনো একটা কর্নার বেস করে শোয়, এই জায়গাটায় শোয় বা এই যে এই জায়গাটায় শোয়, যে কোনো একটা কোনায় শোয়। ও কিন্তু মানে পুরো বিছানার মাঝখানে শুয়ে থাকবে বা বিছানা আওলাবে এরকম করে না। ও আমার খুবই লক্ষ্মী ময়না পাখি একটা বিড়াল, ওকে আমি সত্যি অনেক বেশি ভালোবাসি। আপনারা রাগ করে না যাই করুন, আমি টুকুলানি থেকে ওকে অনেক বেশি ভালোবাসি। টুকুসকে আমি অবশ্যই ভালোবাসি, ওর মেয়ে, তবে আমি পিকাচুকে অনেক বেশি ভালোবাসি। টুকুস হয়তো অনেক সুন্দর ফর্সা, সেই জন্য সবাই ওকে অনেক বেশি আর কি সবাইকে আকৃষ্ট করে, বাট আমার পিকাচু আমার কাছে সবচেয়ে সুন্দর বিড়াল। ওর মুখটাই কেমন একটা মায়া। মাম্মা মাম্মা তুমি আজকে কি পাপা আর মাম্মার সাথেই শোবে, মশালের ভিতরেই শোবে? তুমি রাতবেলা উঠে ঘুরু ঘুরু করো, হ্যাঁ তাও শোবে? বাবা কি সুন্দর পাউস তোমার, কি সুন্দর করে গুছিয়ে রেখেছে দেখুন, আদর আদর করে গুছিয়ে রেখেছে। এইখানটায় শুয়ে আছে সুন্দর করে পুতুলটা। এই পুতুল, পুতুল, ও তাকাচ্ছে না, পুতুলি তো তাকাও না। এই পুতুল, এই পিকা, এই পিকা, একটু তাকাও, বন্ধুদের সাথে হাই হ্যালো বলো। তোমার ঘুম এসে গেছে? ও বাবা দশটা এগারোটা বেজে গেছে, ঘুম তো আসবেই। মাম্মা ঘুমায় না, দুষ্টু করে, কিন্তু পিকামণি তাড়াতাড়ি ঘুমোতে চায়, তাই না? না ভাত খেয়েছো? খাবার দিলাম যে এখন আবার খেয়েছো ওটা? হুম, না খেয়ে শুয়ে পড়েছো? পিকাচু কি করে আবার রাতের বেলা উঠে একটু খায়, সেজন্য মশারির মধ্যে শোয় না, বের হয়ে থাকে। বাট আজকে কেন জানি আগে আগে বিছানায় দখল করছে। বিছানা যখন আমি আর কি ঝাড়ি রাতে আর কি শোয়ার জন্য ক্লিন করি, তার আগে কিন্তু ও হচ্ছে শুয়েছিল। তারপর আমি যখন ক্লিন করি তখন নেমে গিয়ে সোফায় শুয়েছিল। ও মা ওয়াশরুম থেকে এসে দেখি পিকামণি আবার এখানে তোকস করে কখন সময় শুয়ে আছে। আমার বুলি বিলাল, আমার বুলি বিলাল।
এ মাম্মা, এক বলে ঘুমো বলেছো? ও এক বলে ঘুমো বলেছো। ও তোমাদের সাথে হাই হ্যালো আর করতে পারছে না। আজকের মতো গুড নাইট। সবাই আমার পিকাচু টুকুসের জন্য অনেক অনেক দোয়া করবেন। একটু বাই বাই বলে দাও সবাইকে। ও নেই জুনেরে বাই বাই করে দিলে, ঠিক আছে। সব বন্ধুরা পিকাচুকে অনেক অনেক ভালোবাসা দিও, দোয়া করো, পিকামণিকে অনেক অনেক আদর দিও, ঠিক আছে? পিকামণি তো অনেক লক্ষ্মী বিড়াল, তোমরা অনেক ভালোবাসা আর অনেক আদর আর অনেক যত্ন দিও, ঠিক আছে? আর অনেক দোয়া দিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ বন্ধুরা, ভালো থেকো সবাই।